আজকে আবারও চলে আসলাম রোজ গার্ডেন, যেটা অবস্থিত, আমার মেয়েকে নিয়ে। এখানে আসতে আমার বাসা থেকে বেশি সময় লাগে না, এই জন্য মেয়েকে নিয়ে আসি, খুব ভালো লাগে এখানে আসলে। আসো, সামনের দিকে যাও। এখন ভিতরে ঢুকে যাচ্ছি। এখানে একটা অনেক বড় ডাইনিং টেবিল রয়েছে, বিশাল বড় না, অনেক বড়, অনেকজনে একসাথে বসে যাবে। তার আগে যখন আসছি ঝর্ণাগুলো ছিল না, এবারকার ঝর্ণা ছাড়ছে। মূর্তি আছে কিন্তু মাথা নাই মূর্তিগুলা, কোনো মূর্তির মাথা নিয়ে আসছে। আরো কিছু চেঞ্জ হয়েছে। রুম আছে, মানে এখানে খাট আছে, আর বসার জন্য চেয়ার আছে, তারপর একটা ছবি রাখা আছে, রুম আছে, সিম্পল একটা খাট আছে, আর দুটো টুল দেওয়া আছে, আর কিছু নেই। ঘুরার সাথে সাথে তো খেতে হবে। ঝালমুড়ি নিয়ে নিয়েছে, মজা নাই। এখন ফুটছে, কত সুন্দর না, সবগুলো গোলাপ ফুটে আছে। এবার।
এখানে একটা খাট আছে, রানীর দুটো ছবি আছে, আর হচ্ছে এই যে বসার একটা ছোট্ট সোফা আছে, খুব সুন্দর করে গোছানো। এখানে একটা রুম। ঝাড়বাতিগুলো অনেক সুন্দর, একটু পুরোনো যেন, খুব সুন্দর ঝাড়বাতিগুলো।